নমস্কার। যে কথাটা বলছিলাম, দেখুন, আমাদের বিশেষ করে পশ্চিমবাংলা গ্রামীণ এলাকা সমস্ত চাষিবাসীদের এলাকা, কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছি, আমি লাইভে আসি না। আমি অনুরোধ করব পশ্চিমবাংলার মুখ্য সচিবকে, আমি অনুরোধ করব পশ্চিমবাংলার ডিজিপিকে অনুরোধ করব যে আপনারা আলু যে ফলন হয়েছে সে আলু কম দামে পাক, তা আমরাও চাই, কিন্তু আপনারা বর্ডার বন্ধ করে যেভাবে আপনারা সেই ট্রাকগুলোর থেকে 40,000 50,000 টাকা করে থানার পুলিশ অফিসাররা যেভাবে পয়সা তুলছে, পার গাড়ি পিছু 30,000 20,000 করে টাকা তুলছে, এটা কিন্তু ভারী অন্যায়। পশ্চিম মেদিনীপুরের বর্ডার, পুরুলিয়ার এই সাইডের বর্ডার এবং অনেক বর্ডারগুলোতে টাকা তুলছে। ভারতবর্ষের পণ্য একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাবে, এ তো অন্যায় কিছু না, কিন্তু পশ্চিমবাংলার পুলিশ যেভাবে চাষিবাসীদের কাছ থেকে টাকা নিয়ে ছাড় দিচ্ছে, এটা অত্যন্ত লজ্জার। আমি চেষ্টা করব আগামীকাল লোকসভায় এই আওয়াজ তুলতে যে একটা রাজ্য থেকে আরেকটা রাজ্যে পণ্য গেলে 30 থেকে 40 হাজার টাকা করে পার গাড়ি ঘুষ দিতে হচ্ছে, যা অত্যন্ত লজ্জার। কারণ আমাদের চাষিদেরকে বারবার শেষ করা হবে, এটা ঠিক না। আমি সেটাই আবার অনুরোধ করব পশ্চিমবাংলার পুলিশ প্রশাসনকে যে এই ধরনের ঘটনা যাতে না ঘটে। ভীষণভাবে টাকা নেওয়া হচ্ছে, যা অত্যন্ত লজ্জার।